ঝুম বৃষ্টি দেখতে আমাদের সবারই ভালো লাগে। আমরা অনেক সময় তাকিয়ে থাকি বৃষ্টির দিকে, যখন অতিরিক্ত গরম পড়ে তখন সবারই একটা চাওয়া যে কখন এক এক পশলা ঝুম বৃষ্টি আসবে। তো এই বৃষ্টি আসলে অনেক সময় আনন্দ বয়ে নিয়ে আসে, আবার অনেকের জন্য এটা বেদনাদায়ক। তো সব কিছুরও যেমন ভালো খারাপ আছে, ঠিক তেমনই এই বৃষ্টিরও ভালো খারাপ আছে। কারণ আপনার অনাবৃষ্টি অনেক সময় দুর্ভোগের একটা কারণ হয়ে দাঁড়ায়। আবার ধানের সময় যখন আপনার চারদিকে তীব্র তাপমাত্রা, তাপদাহ থাকে, তখন আমরা সবাই এই বৃষ্টির জন্য দোয়া করতে থাকি যে এক পশলা ঝুম বৃষ্টি আসলে ফসল হয়তো বা ভালো হবে। তো আসলে বৃষ্টি হলো যে এমনই, এটার আপনার ভালো খারাপ দিক আছে। বৃষ্টি নিয়ে আরেকটা মজার জিনিস আছে, সেটা হলো যে আপনার যদি খুব মন খারাপ থাকে, যখন এরকম একটা ঝুম বৃষ্টি আসবে, বৃষ্টির দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন আপনার অটোমেটিক্যালি মন ভালো হয়ে যাবে। মানে আপনার ভিতরে যে একটা চাপা কষ্ট অথবা যে হতাশা, সেটা অনেকটাই কেটে যাবে। আর মাঝে মাঝে যদি আপনি একটু ভিজতে পারেন ফোঁটা ফোঁটা বৃষ্টিতে, দেখবেন আপনার অনুভূতি তখন আরও দ্বিগুণ হয়ে যাবে, মানে অন্যরকম ভালো লাগা সেটা। তো কিছু কিছু ক্ষেত্রে যেমন এটা ভালো লাগা, কারো কারোর জন্য এটা খারাপ লাগা। কারণ যারা ফুটপাতে অথবা রাস্তার আশেপাশে থাকে তাদের জন্য এটা আসলে কষ্ট, তাদের জন্য এটা মোটেও আনন্দদায়ক না। তো কিছু জিনিস আছে কারোর জন্য আনন্দদায়ক, কারোর জন্য বেদনাদায়ক। তো এটাই আসলে বৃষ্টিটা, মানে পার্সোনালি আমার কাছে যেটা মনে হয়, আমার কাছে ভালো লাগে অনেক। তবে সেটা অবশ্যই অনাবৃষ্টি না। বৃষ্টি আসার আগ মুহূর্তে আকাশটা যখন মেঘলা থাকে, আকাশটা ভীষণ অসম্ভব সুন্দর থাকে। আর যারা কাপল আছেন, যারা ভিজতে ভালোবাসেন, যে প্রিয়জনের সাথে একটু ভিজবো, তাদের জন্য তো কোনো কথাই নাই। প্রায় সময় দেখা যায় আসলে ঢাকার রাস্তায় যে আপনার বৃষ্টি আসতেছে, কাপল অথবা কেউ শখ করে বৃষ্টিতে ভিজতেছে। তো এটা এক প্রকার ট্রেন্ড হয়ে দাঁড়াইছে যে আপনার বৃষ্টি আসছে, আমার ভিজতে হবে, একটা স্টোরি দিতে হবে, একটা মাই ডে দিতে হবে, একটা পোস্ট আপলোড করতে হবে বৃষ্টি নিয়ে। তো সব কিছুরই আসলে ভালো খারাপ আছে, তবে দিন শেষে বৃষ্টি আসলে একটা অন্যরকম ভালো লাগা অনুভূতির নাম। আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি বৃষ্টির দিকে তাকিয়ে থেকে সারাদিন সারাক্ষণ কাটিয়ে দিতে পারি। এটা আসলে আমার জন্য এক অন্যরকম ভালো লাগা।